কাজীর মায়ের অ্যাকশনটা কেমন। আমার মনে হয় সারা পৃথিবীর জিন জাতিদের যে কোনো মহাদেশে গিয়ে জিজ্ঞাসা করলে আমাকে চিনবে। বললাম, সত্যি কথা বলছি। আমি তো দাজ্জালের ওয়াজ করি। দাজ্জালের মা বাবার একজন জিন, মা বাবার একজন জিন, একজন মানুষ। আমি যখন কাতারে ছিলাম, আমি প্রত্যক্ষ আক্রমণের শিকার হয়েছিলাম কাতারে, ডাইরেক্ট। ওটা দাজ্জালে আক্রমণটা করেছিল, কারণ আরব সাগরের কোনো এক দ্বীপে দাজ্জাল আছে, আর কাতার হলো দ্বীপ রাষ্ট্র। সেখানে আমি একটা এলাকা পেয়েছিলাম কাতারে, গার্রাফা এলাকা। তো গার্রাফা এলাকায় জিনেরা বলল যে ওরা হাজার হাজার বছর ব্যাপী এখানে বন্দি আছে। তাদের ওই বক্তব্যের পরে আমি চিন্তা করলাম যে এরা কেন বন্দি, কে বন্দি করলো? পরে সহিহ মুসলিমের মোকাদ্দমার একটি হাদিস, ইন্না ফিল বাহরে শায়াতিন মাসজুনা, সাগরে, এটা সাগর বলতে ওই সাগরটাই হবে, সুলাইমানের রাজত্ব যেখানে আশপাশে ছিল ফিলিস্তিন, অর্থাৎ আরব সাগর, উপসাগর, ওই অঞ্চলটা, এখানে বন্দি অনেক জিন আছে, জিন শয়তান, শয়তানের জিন একই জিনিস। জিন বললে বোঝা যায় জিনের মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, মুসলমান আছে, বিভিন্ন। আর শয়তান বললে জিনদের মধ্যে ওই গ্রুপটা যেটা মালউন হয়ে গেছে আল্লাহর কাছে, অভিশপ্ত তারা। তো ওইখানে আমি প্রথম দিন থেকে মুহুর্মুহু আক্রমণের শিকার হয়েছে। ওরা বলে, তুই এখানে কেন আইলি? আমি যে দাজ্জাল বিরোধী ওয়াজ করি, মাহাদির পক্ষে ওয়াজ করি, ওরা জানে, ওরা জানে। ওদের এই যে আমি যে এখন ওয়াজ করতেছি, আমার এখানে কত হাজার জিন আছে, আপনারা থার্মাল ইমেজিং যন্ত্রটা আনলে দেখতে পারতেন। থার্মাল ইমেজিং, ওই যে যেটা জিন থাকলে লাল রেড সিগন্যাল দেয়। মাঝে মধ্যে কোনো কোনো টিভি গভীর রাত্রে গহীন জঙ্গলে গিয়া দেখেন না, হ্যাঁ, ওই থার্মাল ইমেজিং যন্ত্রটা আনলে আপনারা দেখতেন। তো এই জন্য বলছি, আমরা এই যুগে আমাদের মানুষ শত্রু, জিন শত্রু দুইটার বিরুদ্ধে লড়তে হবে আমাদেরকে। কারণ দাজ্জালের যুগ, দাজ্জাল জিনদেরকে সমান ব্যবহার করবে। আপনারা কি জানেন যে বিজ্ঞানীরা ইতিমধ্যেই মরা মানুষ জিন্দা করার কিছু ছবি দিচ্ছে? এই যে দেখেন, এইটা হলো হাদিসে এসেছে যে দাজ্জালের সময় সে মরা মানুষের ছবি ধরে জিনকে আনার কথা বলবে। জিনকে বলবে যে তুমি অমুকের মায়ের ছবি ধরে আসো, ওর বাবার ছবি ধরে আসো, ওর দাদার ছবি ধরে আসো, ওর ভাইয়ের ছবি ধরে আসো। দাজ্জাল এসে ব্যক্তিকে বলবে যে যদি তোমার মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি সবাইকে জিন্দা করে দেই, তুমি আমার উপর ঈমান আনবা? সে বলবে হ্যাঁ। তখন সে জিনদেরকে বলবে যে জিনটা তো এক একজন হাজার দেড় হাজার বছর হায়াত পায়, যে ওর মা বাবা দাদা দাদি সবের ছবি ধরে আসো। তো জিনেরা আসবে বাস্তব মানুষ, ওদের বাবা হয়ে মা হয়ে দাদা হয়ে। আর এই ব্যক্তি বলবে ঠিকই তো কথা বলেছেন। তখন সে ঈমান আনবে দাজ্জালের উপর। এটা কিন্তু সেই যুগ। অলরেডি বিজ্ঞানীরা দেখাচ্ছে যে আমরা মরা মানুষ জিন্দা করতে পারি। মরা মানুষ জিন্দা করার ক্ষমতা কার? হুয়া ইউহয়ী ওয়া ইউমীত, একমাত্র আল্লাহই জীবন দেন আর মৃত্যু দেন। মৃতকে জীবিত করা কার কাজ? ওয়াতুখরিজুল মাইয়িতা মিনাল হাই, তুমি জীবিত থেকে মৃত বের করো, আবার মৃত থেকে জীবিতকে বের করো। জীবন মৃত্যু এটা কার কাজ? আল মুহিউল মুমিত, আল্লাহর আসমায়ে হোসনা দুইটা নাম অলরেডি শুরু হয়ে গেছে। বিজ্ঞানীরা প্রদর্শন করছেন যে আমরা মরাকে জিন্দা করেছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরা জিন, ওখানে থার্মাল ইমেজিং যন্ত্র ধরলে দেখা যাবে এটা আস্ত জিন, ওটা কোনো মরাকে জিন্দা করেনি, ওটা কি? ওটা জিন। তো যাই হোক, আমরা এখন মুসলিমদেরকে জিন জাতি মানব জাতি দুই জাতির শত্রুর বিরুদ্ধে লড়তে হবে শেষ জমানায়। আপনি দেখবেন এখন প্রায় ঘরে ঘরে জিনের সমস্যা হচ্ছে, ঠিক নাকি? ছেলেদেরকে মেয়েদেরকে জিনরা বহু ডিস্টার্ব করতেছে। কথাটা বাস্তব কিনা? হ্যাঁ, এটা একটা বড় কারণ হলো অ্যাটাচড বাথরুম, অ্যাটাচড বাথরুম এবং নাচ গান ডার্ক ওয়েবের এসব জিনিস, এগুলির সাথে জিনেরা আসে। আমি যখন জেলখানায়, একটা জিন আমাকে বলল যে আমি আপনাকে টার্গেট করেছি কোত্থেকে জানেন? আমি বললাম কোত্থেকে? কয় যে নয়া দিগন্তের সরল পথ অনুষ্ঠান থেকে আপনাকে টার্গেট করেছি আমি। এই জিনটা থাকে আগরতলা। তো ও বলতেছে যে আপনি যখন সরল পথে প্রশ্ন উত্তর করতেন তো ওনারা মাঝখানে বিরতি দিত, বিরতি দিয়া গানের অনুষ্ঠান বিভিন্ন ধরনের, এগুলি ওই যে পয়সার জন্য আর কি অ্যাড দিত না, অ্যাডের মধ্যে যে ছবিগুলি ওগুলি তো আমাদেরই শিল্প। আমি ওগুলি দেখার জন্য যেতাম, আর ওই প্রসঙ্গে আপনি যখন বক্তব্য শুরু করতেন আপনাকেও দেখতাম। আমি সেখান থেকে টার্গেট করেছি। আমি সে আগরতলা থেকে জেলখানায় এসে আমাকে আক্রমণ করেছে, আর আমিও এমন শায়েস্তা করেছি আলহামদুলিল্লাহ।
শায়েস্তা করা। আমার বুকে হলো 30 পারা কোরআন, তুই কি করবি? কোরআনের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের আঘাতে জর্জরিত করে দিয়েছি হাজার হাজার, কোনো শয়ে শয়ে না। যা গল্পটা করলাম কেন, শত্রুতা যারাই করুক ইনশাআল্লাহ মালিক আমাদের সাথে, আল্লাহ আমাদের সাথে। বাংলাদেশে আবার লেজ লাড়া শুরু হয়ে গেছে অলরেডি, কথা বুঝছেন? আমি সব কথা তো বলতে পারি না। যদি শুনেন কোন আলেমের বিরুদ্ধে আবার মামলা হয়েছে, সেদিন ইসরাফিলের ফুৎকারের আগে কিয়ামতের আরেকটা ফুৎকার বাংলাদেশের জমিনে হবে ইনশাআল্লাহ। ঠিক নাকি?
তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলোকে বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, শতকের বিপ্লব, ইসলামী বিপ্লব, উলামায়ে কেরামের বাংলাদেশ জিন্দাবাদ, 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 বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, শাহপরানের বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, মুফতি কাজী ইব্রাহিমের বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর একটা স্লোগান দেই, এই স্লোগান দিয়ে আমরা বিদায় হব আজকে। জালিমের দিন শেষ।
কোরআনের বাংলাদেশ।
আরে বাবারে, আমারটা দিয়ে লই না, একটু সবর করো যুবক। জালিমের, আমি দুইটা আমি বলবো, পরে তোমরা কইও। জালিমের দিন শেষ, আলিমের বাংলাদেশ। জালিমের দিন শেষ, আলিমের বাংলাদেশ।
দিন শেষ, আলেমের বাংলাদেশ, জালিমের দিন শেষ, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা।
দাও।